10টা থেকে 10:30টার মধ্যে 1 নম্বর কাড়া আমি ছাড়বো।
দর্শক আপনার মেলায় যাবে, কিন্তু কনফার্ম হয়নি এখনো যে আপনার মানে আসরটা কোন জায়গাটায় হবে। সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখছেন Purulia Collection YouTube channel, আর সঙ্গে আমি মহেশ্বর মাহাতো। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে উপস্থিত আছি। তো দেখতে পাচ্ছেন যে পাশে সুনামধন্য কাড়া রসিক মাননীয় বংশীধর মাহাতো মহাশয় আমার পাশে উপস্থিত আছে। ওনার কাছ থেকে জানবো যে সমস্ত কিছু মেলার বিবরণ এবং কতগুলো কাড়া আছে, কোন কোন কাড়ার সাথে মানে জোড়া যুক্ত করেছেন। তো নমস্কার।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনি আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিশিরডি, থানা টামনা, জেলা পুরুলিয়া। তো
ব্যাপার আছে, আজকে তো মানে আপনি কোথায় উপস্থিত আছেন বর্তমানে?
আজকে এই যে আমাদের পুরুলিয়া সাহেববাঁধ
মানে মিটিং স্থলে।
মিটিং স্থলে রঘুনাথ মাহাতোর মন্দিরে।
তো আজ দর্শকদের জন্য কিরকম সুখবর রেখেছেন আপনি? তো সেইটা একটু দর্শক
আজকে দর্শকের যে সুখবরটা দিচ্ছি যে আমি 25শে ভাদ্র যে লড়াইয়ের আপডেটটা দেওয়া হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো চারটি কাড়ার, তো চারটি কাড়ার প্রাইস কত এবং চারটি কাড়ায় জোড়া কে কে পাইছে, সেই কথাটা মানে আমি দর্শককে বলে দিচ্ছি পরিষ্কার ভাবে।
হ্যাঁ। মানে আজকের এই ভিডিওটাই আপনি আপনার কাড়া লড়াই আসরের জোড়া কনফার্ম করবেন?
হ্যাঁ।
তো আপনি সর্বপ্রথমে বলুন, আপনার যে চারটে কাড়া আছে, সেই কাড়াগুলার একটু না, কাড়ায় আপনার প্রাইস কত আছে?
প্রাইস আছে 21,000, খুঁটায় বাঁধলে 5,000।
মানে টোটাল 26,000।
টোটাল 26,000।
আর দ্বিতীয় কাড়ায় কত প্রাইস আছে?
দ্বিতীয় কাড়া আছে তোমার এই রাজাখান্দা সাগরচন্দ্র মাহাতো।
আচ্ছা।
ওটাই আছে 21,000।
আচ্ছা, তৃতীয় কাড়ায়?
তৃতীয় কাড়া আছে মানহাড়া দিলীপ মাহাতো, ওটাই আছে 10,000।
আর চতুর্থ কাড়ায়?
চতুর্থ কাড়া আছে তোমার রাজেশ মাহাতো মানহাড়া, ওটাই আছে 5,000।
আচ্ছা, তো এইগুলা মানে আপনার চারটে কাড়া। তো আপনার মেলায় মানে কি কি নিয়ম কানুন রেখেছেন আপনি?
আমার মেলার নিয়ম কানুন হচ্ছে যে মানে মদ খাইয়ে মেলায় মাদক দ্রব্য নিষেধ। হ্যাঁ, আর যেটা এই চলছে কমিটির সিদ্ধান্ত, আমাদের জেলা কমিটি, মানে দুজনের বেশি, মানে আর মালিক একজন, তিনজন।
মানে 3 3 6 এলাও করবেন
3 3 6 এলাও। আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে মানে কাড়া মানে যে কোনো প্রকার মাথা দিয়া করাতে হবে, নচেত প্রাইজ নেই।
মানে আসরে মাথা দিলে প্রাইজ দিবেন কি আসরের বাহারে যদি লড়াই হয় মানে আর কি?
না, আসরের মধ্যেই মাথা দিয়া করাতে হবে।
আসরের বাইরে লাগলে মানে প্রাইজ বলে গণ্য হবে না?
না, না, আসরের বাইরে যদি লাগিয়ে যায়, হ্যাঁ, কিন্তু লাগিয়ে ভাগালে প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা, ওইটাই বলছি।
হ্যাঁ।
তো এরপর বলুন যে ওই 1-এর থেকে 4 পর্যন্ত আপনি কাকে কাকে আর কি জোড়াটা দিয়েছেন, সেইগুলো একটু
1-এর থেকে 4 পর্যন্ত 1 নম্বর কাড়া 21,000 প্রাইজ, খুঁটায় বাঁধলে 5,000।
আচ্ছা।
আমাদের সুনামধন্য রসিক হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা, হ্যাঁ, ভূদেব মাহাতো।
আচ্ছা।
ধানসুরা।
হ্যাঁ।
আচ্ছা, 2 নম্বর কাড়ার জোড়া পাইছে আমাদের যে মানে সাগরচন্দ্র মাহাতোর সাথে রাজাখান্দার, মানে জোড়া পাইছে তোমার কোনাপাড়া লম্বধর মাহাতো।
আচ্ছা।
হ্যাঁ।
তৃতীয় কাড়াই?
তৃতীয় কাড়ায় জোড়া পাইছে তোমার আমাদের এই দিলীপ মাহাতো মানহাড়া, প্রাইস 10,000। ওটা জোড়া পাইছে তোমার এই মুক্তাপুর শান্তিরাম মাহাতো।
আচ্ছা, চতুর্থ কাড়াই?
চতুর্থ কাড়াই 5,000 প্রাইজ রাজেশ মাহাতো মানহাড়ার সাথে জোড়া পাইছে গুরপুয়া হলধর মাহাতো।
আচ্ছা, তো এই যে মেলাটা মানে আপনি করছেন, তো এই মেলায় জেলা কমিটি উপস্থিত থাকবে?
হ্যাঁ, জেলা কমিটি সমস্ত উপস্থিত থাকবে, আমন্ত্রণ করা হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে দুই চার কথা বলুন।
দর্শককে বলবো যে একটু সকাল সকাল আসবেন, কেননা ভাদ্র মাস রোদের দিন তো।
আচ্ছা।
মানে একটু তাড়াতাড়ি আরম্ভ করব। হ্যাঁ, 10টা থেকে 10:30টার মধ্যে 1 নম্বর কাড়া আমি ছাড়বো।
আচ্ছা, মানে 10টা থেকে 10:30টা একদম কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম, কনফার্ম, হ্যাঁ, হ্যাঁ। তারপরে যদি কাড়া ইধার উধার দৌড়ে দেই, তাতে ঘুরে আনতে হয়তো 2-5 মিনিট দেরি যদি হয়তো, সেটা দর্শক বন্ধু আপনারা কিছু মনে করবেন নাই, কেননা আমার তো পিলি কাড়া। হ্যাঁ, তো সেটাকে একটু বাজায় আনতে হবে তো।
তো মানে দর্শক আপনার মেলায় যাবে, কিন্তু কনফার্ম হয়নি এখনো যে আপনার মানে আসরটা কোন জায়গাটায় হবে, মানে ওইটা এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে বংশী মাহাতোর আসর ঠিক হয়েছে কি হয়নি, তো একটু ওইটাও একটু দর্শককে বলুন।
আসর আমাদের যে জায়গায় হয়েছিল প্রাণকৃষ্ণ সিং লায়ার সাথে, হ্যাঁ, সেটা হয়েছিল কেন্দা থানার শিয়াড়, মানে যেটা বর্ডার।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, সেই বর্ডারটা শিয়াড়টার ওপারটাই হয়েছিল কেন্দা থানা, আর শিয়াড়টার এপারটা হচ্ছে টামনা থানা।
হ্যাঁ। আচ্ছা।
তো সেইবারে শিয়াড়টার এপারটাই হবে টামনা থানা।
তো টামনা থানায় হবে?
হ্যাঁ, টামনা।
মানে ওই পানু সিং এর সঙ্গে যে আসরটা হয়েছিল,
হ্যাঁ, ওইখানেই, ওই সামনে, ওইখানেই অ্যাড্রেস ধরে নাও।
আচ্ছা।
ওইখানেই গাড়ি রাখতে পারো, ওইখানে যেতে পারো, মানে একটা ক্ষেতের ইপার আর ওপার।
আচ্ছা, তো দর্শক বুঝতেই পারলেন আসর সময় তো আজকে এই মাননীয় বংশীধর মাহাতো আপনাদের কাছে সমস্ত কিছু বিবরণ তুলে ধরলো। তো আর ভিডিওটি আমি বিশেষ বড় করছি না, এখানে ভিডিওটি সমাপ্ত করছি এবং এই বংশীধর মাহাতো মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ইনি আমাদের এই চ্যানেলকে ইনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। নমস্কার।